As a father, as a son, as a prophet, as a social reformer, as an economical reformer, as a scientist, as a doctor, as a leader, Muhammad sallallahu alaihi wasallam is the best personality of the world.
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আবুল আল কাদরী সাহেব, শাহপুর দরবার শরীফ।
তখন নবীজির আমলে যারা আরবি সাহিত্য পারত, আরবি কবিতা লিখতে পারত, তাদের দাম ছিল তোলায় তোলায়। যেখানে ইমরুল কায়েস, মুহালহিল, ইবনে সালাম, এসব কবিরা নিজেকে বিশ্বের সবচেয়ে বড় বড় পাওয়ারফুল ব্যক্তি মনে করত। এমনিতেই আরব শব্দের অর্থ হলো বাগ্মী, বাকপটু। আর ওরা আমাদেরকে বলে আজম, আজমি। আজম মানে মুখ, বোবা। আরবিরা পৃথিবীর অন্য সব ভাষাকে বোবা মনে করে, একমাত্র মনে করে তারাই কথা বলতে পারে পৃথিবী। এজন্য আপনি যদি গিয়ে বলেন ইয়া আইয়ুহা শাইখ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফি আমওয়ালিল আগনিয়া'i হাক্কান লিস-সাইলি ওয়াল মাহরুম, দুই লাইন আরবি বলবেন, আল্লাহু আকবার, ইয়া শাইখ, তাল তাল ইয়া সাইয়্যিদি, মারহাবান মারহাবান। ওরা অনেকে কি করে, যখন পারে না হুরুস তখন মারি দেয়, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। মারহাবা, কোরআন শরীফের আয়াত, ডরে বেশি না। মারহাবা মারহাবা মারহাবা। এই বাঙালির শক্তি সব সময় সবার উপরে থাকবে, ঠিক কিনা কথা জোরে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন। আমার বাংলাদেশ ছোট হতে পারে, আমার মানচিত্র ছোট হতে পারে, আমরা ক্ষেপণাস্ত্র পরমাণু না থাকতে পারে, কিন্তু আমরা কারো দাসত্ব মেনে নেব না, কাউকে মনিব মানব না। আমরা আমরা শাহজালাল ইয়ামানের উত্তরসূরি, আমরা এক আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব মানি না। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বন্ধুর মতো থাকলে বন্ধু মানব, বন্ধু মানে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। কথা বলেন, পেঁয়াজ বন্ধ করলে লাভ নাই। আমরা এক মাস রোজা রাখার অভ্যাস অলরেডি আছে, প্রয়োজনে বারো মাস থাকবো রোজা, ঠিক কিনা? সামুদ্দাহর চলবে। কোন পেঁয়াজ, আলু, রসুন, বেগুন এগুলোর ভয় বাঙালিকে দেখানো যাবে না। বাঙালির উঠানে উঠানে বিসি ফেলে দিলে গাছ উঠে যায়, ঠিক কিনা কথা বলো? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
আবার বলে যায়, কেউ যদি গৌরগোবিন্দ হয়ে নামে আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো। কেউ যদি ইয়াজিদ হয়ে মাঠে নামে আমরা হোসেন হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো। কেউ যদি ফেরাউন হয়ে মাঠে নামে আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে নামতে প্রস্তুত আছি। হাত তুলে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জয়নাল আবেদীন আল হুজুর। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
মারহাবা বেটা। সমস্ত মুসলমান এক, ঠিক কিনা ধরে বলেন? বেশ কম শুধু নবীর মহব্বতটা একটু একটু ভালোবাসো, আসো বুকে আসো। আর কিচ্ছু চাইতাম না, আমার সিনা তোমার দিয়ে দিমু, শুধু আমার লোক একটু দাঁড়ায় নবীর সালামটা দাও। আর কিছু চাইতেছি? বাস, আমার নবীর, আমার বাপেরে গালি দাও, অসুবিধা নেই, একশো বার গালি দাও, আমারে দুইশো বার গালি দাও, আমার জায়গা সম্পত্তি নিয়ে যাও, কিছু কইতাম না। আমার নবীর মোহাব্বতটা একটু করো ভাই, সবাই এক হয়ে যাই। এখন এক হওয়ার সময়, ঠিক কিনা কথা ধরে বলেন? কোন মসজিদে আক্রমণ হলে, কোন মাজারে আক্রমণ হলে আমরা প্রতিবাদ করতে হবে, কারণ আমাদের নিজেরা নিজেরা যদি মসজিদ মাদ্রাসা মাজারে হামলা করি, ওরা তো এমনিও করবে। তবে হ্যাঁ, জয়নুল আবেদিনকে সবাই জানে, সব মহল জয়নুল আবেদিনের বক্তব্য শুনে। মাজারের নামে, ওরসের নামে, অলির নামে যত ভণ্ডামি আছে, রং তামাশা আছে, নারী পুরুষের অবাধ মেলামেশা আছে, এদের সাথে আমাদের কখনো কোনো সম্পর্ক ছিল না, থাকতে পারে না। ঠিক কিনা বলেন? এই সত্যিকারের মুসলমান হাত তুলে কথা বলেন, ঠিক কিনা বলেন?